নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। যখন দেশ জুড়ে রামনবমী উৎসব পালন হচ্ছে, সমস্ত ধর্মের মানুষ অংশগ্রহণ করছেন, সেই ছবি কিন্তু কলকাতাতেও দেখা গেছে যে মুসলিম সংখ্যালঘু পরিবারের পক্ষ থেকেও রামনবমী পালনের তাদের জল মিষ্টি বিতরণ করা হচ্ছে। শুধু ভারতীয় জনতা পার্টি নয়, এ রাজ্যের তৃণমূল কংগ্রেসও কিন্তু রামনবমী নিয়ে একাধিক মিছিল করেছেন, মিটিং করেছেন। তারই মধ্যে একটা বিতর্ক সকাল থেকেই মেদিনীপুরের খড়গপুরেতে ঘোরাঘুরি করছে। বিজেপি নেতা দিলীপ ঘোষ, তার বিরুদ্ধে রেলের একটি বাংলোকে দখল করার অভিযোগ উঠেছে। সেখানে তৃণমূল কংগ্রেসের নেতা একটি আরটিআই করেছিলেন দেবাশিস চক্রবর্তী। সেই আরটিআই দেখা যাচ্ছে যে সেটি 2024 সাল পর্যন্ত তুষারকান্তি ঘোষ নামে একজন ব্যক্তির, তাকে রেলের পক্ষ থেকে দেয়া হয়েছিল, কিন্তু 24-এর পর থেকে সেই বাংলোটি এখনো পর্যন্ত খালি পড়ে রয়েছে। কিন্তু সেখানেই দখলদারি তৈরি করেছেন বিজেপির নেতা দিলীপ ঘোষ। সেটা একবারে বিজেপির পার্টি অফিসের মতো করে তিনি ব্যবহার করছেন। সেই বাংলোতে দেখা যাচ্ছে লাঠি সোঁটা, বিজেপির ফ্ল্যাগ, সেই দেয়ালে পুরো বিজেপির পতাকা লাগানো, যেন দিলীপ ঘোষের একেবারে পৈতৃক সম্পত্তি। কয়েকদিন আগে দিলীপ ঘোষ বলছিলেন, কারো মেরে খান না, কারো বাপের পয়সায় খান না। সেই কথা তো কয়েকদিন আগে তিনি খড়গপুরের 3 নম্বর ওয়ার্ডে যেয়ে বলেছিলেন, মহিলাদের উদ্দেশ্যে কটূক্তি করতে করতে বলেছিলেন কারো বাপের পয়সা তিনি খান না। তাহলে কি রেলের সম্পত্তিটা তার বাপের সম্পত্তি? দিলীপ ঘোষই বলতে পারবেন। উল্টে দিলীপ ঘোষকে যখন প্রশ্ন করা হয়েছিল, তিনি বললেন যে তৃণমূল কংগ্রেসেরও তো বহু পার্টি অফিস রয়েছে রেলের ফুটপাতে, সেগুলো বুলডোজার দিয়ে তিনি ভেঙে দেবেন। যিনি একটি বাংলো দখল করে রয়েছেন, সেই প্রশ্নের উত্তরে যদি এই মাস্তান দিলীপ ঘোষের এই মন্তব্য হয়, তাহলে বুঝতে পারছেন ভারতীয় জনতা পার্টি এ রাজ্যে যদি কোনোদিন ক্ষমতায় আসে কি করবেন। শুধু বিজেপির এই দিলীপ ঘোষ নয়, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেও নিজাম প্যালেসে একটি ঘর দখলের অভিযোগ রয়েছে। সেটাকে নাকি তিনি পার্টি অফিসের মতো করে ব্যবহার করেন, দলের নেতাকর্মীদের সঙ্গে ব্যবহার করেন। তবে তিনি কি তথ্য নিয়ে বা কি কাগজপত্র তার কাছে আছে তা কিন্তু জানা সম্ভব হয়নি। তাই ভারতীয় জনতা পার্টির নেতাদের দখলদারি এখন মজ্জায় মজ্জায় পৌঁছে গেছে। খড়গপুর অঞ্চলে যে 4-5টি ভারতীয় জনতা পার্টির পার্টি অফিস রয়েছে, সবকটাই কিন্তু রেলের জায়গাতে। রেলের জায়গাতে ভারতীয় জনতা পার্টির পার্টি অফিস, তা হয়তো কিছুটা মেনে নেওয়া যায়, কিন্তু রেলের একটা বাংলো, একটা পুরো বাংলোকে দখল করে রেখেছেন এই বিজেপি নেতা দিলীপ ঘোষ। সেখান থেকেই তিনি মেদিনীপুরের রাজনীতি পরিচালনা করেন। এখন তো তাকে মেদিনীপুরে লড়াই করতে হবে, কারণ একসময় সাংসদ ছিলেন, জেলা সভাপতি ছিলেন, হয়তো 26-এর বিধানসভা নির্বাচনে নাকের বদলে তিনি নড়ুন পাবেন। তাকে মেদিনীপুর লোকসভার মধ্যে হয়তো খড়গপুর বিধানসভাতে তাকে লড়াই করতে হবে। তাই নিয়েই কিন্তু তিনি গত কয়েক বছর ধরেই নির্বাচনে পরাজয়ের পর যখন তাকে মেদিনীপুরের জেতা আসন থেকে বর্ধমান দুর্গাপুরে পাঠানো হয়েছিল, তার নাক কাটা গেছিল। তাকে যে রাজনৈতিক বাঁশ শুভেন্দু অধিকারী দিয়েছিলেন, সেই বাঁশ তাকে সহ্য করতে হয়েছে। পরাজয়ের তকমা তার উপর লেগেছে। বেশ কয়েকদিন তিনি রাজনৈতিক কোমায় ছিলেন, আবার হঠাৎ করে জেগে উঠেছেন। এখন ভারতীয় জনতা পার্টির এই নেতা হঠাৎ জেগে উঠে রেলের সম্পত্তি দখল করে সেখানে পার্টি অফিস করেছেন। তাকে প্রশ্ন করলে বলছেন যে কারো বাপের জায়গায় তিনি দখল করে থাকেন না। তাহলে দিলীপবাবুর কাছে প্রশ্ন যে এই মেদিনীপুরের খড়গপুরে যে তিনি বাংলোটি দখল করে রেখেছেন, সেটা কি তার কোন বাবার সম্পত্তি? যদি রেলের সম্পত্তি দখল করে বলেন কারো বাপের সম্পত্তি থাকেন না, তাহলে কি এটা দিলীপ ঘোষের বাপের সম্পত্তি? সেই জবাব তাকেই দিতে হবে। কারণ প্রতি কথায় কথায় তিনি বলেন কারো বাপের খান না, বাপের পড়েন না, তাহলে এই সম্পত্তি কার? সেই জবাব দেওয়ার দায়িত্ব কিন্তু দিলীপ ঘোষের। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই ছোট্ট পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।